আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Gm Fishing BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা বিগ সাইজের পাঙ্গাস মাছের ভিডিও এবং মাছটা নিয়ন্ত্রণ করছেন বাবু ভাই নিজে। বিগত দিন বাবু ভাইয়ের দিঘিতে এসে বিভিন্নভাবে ভিডিও করেছে, কিন্তু বাবু ভাইকে কখনো কিন্তু মাছ শিকার করতে দেখিনি। কিন্তু আজকে আমি প্রথম দেখলাম যে বাবু ভাই মাছ শিকার করতেছে এবং একটা মাছ হিট করছে। মাছটা মনে হচ্ছে অনেক বড়। এই মাছটা শুরু থেকে শেষ পর্যন্ত নিয়ন্ত্রণ করতে প্রায় 20 মিনিটেরও বেশি সময় লেগেছে। যদিও এত বড় ভিডিওটা এখানে দেওয়া হচ্ছে না, ভিডিওটা কেটে ছোট করে দেওয়া হয়েছে। আপনারা দেখেন যে বাবু ভাই কিন্তু একটু তড়িঘড়ি করছে মাছটা নিয়ন্ত্রণ করার জন্য। দেখা যাক, কারণ ওনার ভিতরে তার ভয় নাই, মাছ ছুটে গেলে তো ওনারই থাকবে, তাই আর উনি এটাকে অত ধীরে ধীরে নিয়ন্ত্রণ করছেন না, একটু তাড়াহুড়ো করেই নিয়ন্ত্রণ করছেন। আমি যা বুঝতে পারছি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তবে মাছটা কিন্তু অনেক বড় সাইজের একটা মাছ, যেহেতু 20 মিনিটের বেশি সময় লাগছে মাছটা কেচিং করতে। আপনারা দেখতে থাকুন বাবু ভাই কিভাবে মাছটা নিয়ন্ত্রণ করতেছে। বাবু অ্যাংলিং জোনে আজকে খেলা চলছে মাত্র 8 সিটের এবং প্রত্যেকে রিল্যাক্স মোডে মাছ শিকার করতে পারতেছে এবং সুন্দরভাবে ফ্রি স্টাইলে খেলতে পারতেছে। যেহেতু মাচা বুকিং কম হয়েছে তাই একটু ফ্রি স্টাইলে খেলছে সবাই। সবারই রেজাল্ট মোটামুটি ভালোই হচ্ছে, খারাপ বলা যাবে না আজকে। যদিও ওয়েদারটা মাছ শিকারের জন্য অনুকূলে না, তারপরেও রেজাল্ট একেবারেই খারাপ হচ্ছে তা কিন্তু না, ভালোই হচ্ছে। তাছাড়া এর দিকে যত মাছ আছে যা দেখলাম যে সব বড় সাইজের মাছ, ছোট সাইজের মাছ খুব একটা নাই, সব বড়। যেগুলো ছোট এগুলো 3 কেজির বেশি। এদিকে বাহার ভাই আসছে বাবু ভাইকে একটু হেল্প করার জন্য, যেটা গুণী শিকারীদের সব সময়ের লক্ষণ দেখা যায় যে কাউকে না কাউকে একটু সহযোগিতা করতে পারলে হয়তো তারা আনন্দ পায়, তাই বাহার ভাই আসছে এদিকে। আর একটা ছিপ আছে, ওই ছিপে একটা মাছ হিট হয়েছিল, মাছটা যদিও চলে গেছে। যাই হোক, বাহার ভাই আসছে এখানে বাবু ভাইকে একটু হেল্প করার জন্য। দেখা যাক বাহার ভাই কি হেল্প করে। যাই হোক, বাহার ভাই অনেক গুণী একজন শিকারী এবং দক্ষ একজন শিকারী। মাছটা নিয়ন্ত্রণ করছে বাবু ভাই, বাবু অ্যাংলিং জোনের স্বত্বাধিকারী বাবু ভাই। আপনারা দেখছেন মাছটা কিভাবে নিয়ন্ত্রণ করছে, দেখতে থাকুন শেষ পর্যন্ত, সাথে অবশ্যই থাকবেন, যেহেতু মাছটা অনেক বড় সাইজের একটা মাছ এবং পাঙ্গাস মাছ। এই দিকে তো অনেক বড় বড় পাঙ্গাস আছে, ছোটখাটো পাঙ্গাস খুব একটা নাই, সবগুলাই বড় পাঙ্গাস, যেটাই ধরে 7, 8, 10 KG, 12 KG, 15 KG size.
মাছগুলো দেখতে অনেক সুন্দর সাইজ, দেখবেন আপনারা মাছটা তোলার পর। আমি আগেই বলে দিচ্ছি এই কারণে যে ভয়েসটা পরে অ্যাড করা হয়েছে। দেখছেন বাবু ভাই কিভাবে মাছটা নিয়ন্ত্রণ করছে। এখন অবশ্য রিল্যাক্স মোডেই করছে, যেহেতু মাছ অনেকটা দুর্বল হয়ে আসছে, কিন্তু মাছটা এখনো সাইডে চাপানো সম্ভব হয় নাই। দেখা যাক, সে পর্যন্ত সাথে অবশ্যই থাকবেন। দেখেন মাছটা কিভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে এবং সেটা বাবু ভাই নিয়ন্ত্রণ করছেন। দেখতে থাকুন ভিডিওটি, বাবু ভাই কিভাবে মাছটি নিয়ন্ত্রণ করছে। বাবু অ্যাংলিং জোন অনেক ধরনের শিকারী এখানে আসে মাছ শিকার করার জন্য। এটা দাউদকান্দি শহীদনগর হারিয়ানা দিঘি বলা হয়। এখানে আমি মাঝে মধ্যে আসি ভিডিও করার জন্য। আগে পরে অবশ্য একটা খেলাতে আমি আসছিলাম, যে খেলাতে আমাদেরও একটা টিকিট ছিল, অর্থাৎ আমি যাদের সাথে আসছিলাম। আজকে দ্বিতীয়বারের মতো আসলাম এখানে। অনেক শক্তি নিচ্ছে মাছটা, মাছটা এখানে অনেক শক্তি দিতে হচ্ছে মাছটাকে এখানে কাছে আনার জন্য, এবং অনেক শক্তিশালী একটা মাছ।
এটা কিছু কিছু জায়গায় খুব কাজে লাগবে এই নেটটা।
যেহেতু মাছের সাইজ যত বড় হবে মাছের শক্তি তত বেশি হবে, এটাই তো স্বাভাবিক। মাছটা মনে হচ্ছে বাহার ভাই কেচিং করবে, বাহার ভাই কেচিংটা নিয়ে প্রস্তুতি নিচ্ছে। দেখা যাক কতটুকু সফল কেচিংটা উনি করতে পারেন, সেটাই আমরা দেখব।
এ
দেখতে থাকুন ভিডিওটি, উনি কিভাবে কেচিংটা করছে আমরা একটু দেখি। একদম ব্যর্থ, একদম সুন্দর কেচিং হয়ে গেছে। দেখেন মাছের সাইজটা কত বড়, অনেক বিগ সাইজের একটা মাছ। এটা ছোটখাটো বলা যাবে না, অনেক বড় সাইজের একটা মাছ। এবং এটা কেচিং করলেন বাহার ভাই, নিয়ন্ত্রণ করেছেন মাছটা বাবু ভাই। দেখতে থাকুন ভিডিওটি। মাছটা আশা করা হচ্ছে 8 কেজির বেশি হবে মাছটা, অনেক বিগ সাইজের একটা মাছ।
অনেক হেভি পাঙ্গাস,
এদিকে তো অনেক বড় বড় পাঙ্গাস আছে, আমি নিজেও দেখছি 10-12 কেজির পাঙ্গাস।
অনেক বড় পাঙ্গাস।
এই যে দেখেন মাছের সাইজটা কেমন।
তোলেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
শিকারটাই তো শখের।
ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।